এখানে দেখুন, এই ড্রাম ভর্তি জল করেছে, এটার সঙ্গে ফার্টিলাইজারগুলি মিশিয়ে এই মোটরের মাধ্যমে উনি স্প্রে করে দিচ্ছেন। দাদা, এটা কোন জায়গা?
নাগিছড়া।
নাগিছড়া। আচ্ছা, ত্রিপুরার আগরতলায় নাগিছড়াতে। দাদা, আপনার নামটা কি জানি?
চয়ন কুমার চাকমা।
চয়ন কুমার চাকমা। আচ্ছা, উনি গাছের মধ্যে এনপিকে স্প্রে করছেন, দেখুন কি সুন্দর করে। এবং এই বছরও উনি ভালো টাকার আম বিক্রি করেছেন। গাছের মধ্যে এইভাবে এনপিকে স্প্রে করলে গাছের গ্রোথ খুব ভালো হয় এবং প্রচুর পরিমাণে সঠিক সময়ে ফুল ফল আসে। দেখুন আপনারা, দাদা কিভাবে গাছের মধ্যে স্প্রে করছে এনপিকে। ড্রামের মধ্যে উনি জল আর এনপিকে একসাথে মিশিয়ে নিয়েছে, তারপর এইভাবে গাছকে সম্পূর্ণভাবে ভিজিয়ে দিচ্ছে, তাতে গাছের বৃদ্ধি ভালো ঘটবে এবং গাছের মধ্যে আমের ফলন ভালো হবে। এখানে উনি পটাশ, ইউরিয়া সঙ্গে 19-19-19 এনপিকে জলের সাথে মিশিয়ে তারপর স্প্রে করে দিচ্ছে। উনি আম গাছের পাশাপাশি এখানে সাথী ফসল হিসেবে প্রচুর পরিমাণ উন্নত প্রজাতির আনারসেরও চাষ করেছে এবং আমাদের এখানে যেটা কেলেঙ্গা বলে বলা হয়, এই আনারসটাও প্রচুর টাকার বিক্রি করেছে। এখানে বিভিন্ন প্রজাতির আম গাছ আছে, banana mango, Katimon, red ivory, red Palmer, কিউজাই, king of Chakapat, বিভিন্ন প্রজাতির আম গাছ আছে। এই সময় গাছের মধ্যে আপনারা এনপিকে স্প্রে করে দিতে পারেন এইভাবে, তাহলে গাছের জন্য খুবই ভালো হয়। উনি এই বাগান থেকে এইবার আম আর আনারস বিক্রি করে কয়েক লাখ টাকা উপার্জন করেছেন। দেখুন কি সুন্দর আম আর আনারসের বাগান করেছে। এটা ত্রিপুরার আগরতলা সংলগ্ন নাগিছড়াতে।
নতুন করে আনারসের আবার ফুল চলে আসছে, ফল চলে আসছে। গাছগুলির নাম বল সুন্দরী আর ভারত সুন্দরী। দেখুন গাছগুলির মধ্যে কি সুন্দর ফুল এসে গেছে। এখানে নতুন করে এই বাগানটা তৈরি হচ্ছে। এখানে অনেক কুলবুড়ি গাছ আছে, পেয়ারা গাছ আছে, আম গাছ আছে। অনেক পরিশ্রমের ফল, অনেক পরিশ্রম করে এই গাছগুলি তৈরি করেছে। দেখুন, আপনারা চাইলে কমার্শিয়ালভাবে এরকম বাগান আপনারাও করতে পারেন। কমার্শিয়ালিভাবে করলে যথেষ্টই লাভবান হওয়া যায়। পেকে নষ্ট হয়ে গেছে। কি বড় সাইজ দেখুন পেয়ারা, পেয়ারার সাইজ দেখুন কত বড়। নিচে একটা পেয়ারা পারলাম, দেখুন এটার ওজন প্রায় 400 গ্রামের মতো হয়ে যাবে। আবার নতুন নতুন কুড়িও আসছে, বিদেশি ভ্যারাইটির পেয়ারাও আছে এখানে। দেখুন পেয়ারাটা কি সুন্দর পেকে আছে, পেকে নষ্ট হয়ে গেছে। এখন পাখির খাওয়ার জন্য অপেক্ষা। আমের পাশাপাশি উনি আনারসের বাগানও করেছে এখানে।
বারিফোর।
বারিফোর।
বার্মিস আছে।
বার্মিস। আর ব্যানানা আছে, কিং অফ চাকাপাত আছে, চিয়াংমাই আছে,
তারপরে এই যে আম্রপালি আছে।
আম্রপল্লী আছে।
তারপরে আপেল mango আছে, কাটিমন আছে।
আচ্ছা, একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব 10-12 ফুট হইতো না দাদা?
এই 13 ফুট, 12 ফুট।
12-13 ফুট ডিস্টেন্স না? কাটিমনে তো বছরে দুইবার আম আইয়ে অনেক সময়।
না, না, আইয়ে।
এটা মানে কতখানি জায়গার উপরে বাগানটা?
এটা পাঁচখানি।
পাঁচখানি, মানে 5 বিঘা। 5 বিঘা জায়গার উপরে কতগুলি আম গাছ আছে অনুমান কি একটা অনুমান?
এখানে প্রায় 500।
750 আম।
এই 500 উপরে আছে।
500-র উপরে আছে। আচ্ছা, আম ধরতাছে যে কয় বছর হইছে? 2-3 বছর হইছে নি না?
না, না, ওই যে এই কত বছর থেকে।
গত বছর থেকে জাস্ট স্টার্ট হয়েছে না?
হ্যাঁ, বয়সটা বেশি না তো, এটা এখন হচ্ছে 2 বছর গাছটা।
বুঝছি।
গাছটার বয়স হয়েছে মাত্র 2 বছর।
বুঝছি। তো আপনি আমের যে এত কলপ মানে বা এত সুন্দর চারা কালেকশন করতে তো অনেক টাকা খরচা হয়েছে, কই থেকে আনছেন এটি?
এটা আমি নিজে করি।
নিজে করছেন?
হ্যাঁ।
আপনি তো প্রত্যেক বছর মানে প্রচুর আমের কলমও বিক্রি করেন।
হ্যাঁ।
তা আগামী বছর তো আপনার কাছে অনেক কলম পাওয়া যাবো।
অনেক পাওয়া যাবে।
কিতা কিতা পাওয়া যাবো ভ্যারাইটিটা একটু কই দিবেন নি?
বার্মিজ mango, আমরা ইয়া banana, king of Shagabad, Chiang Mai, কিউজাই, কাটিমন।
এইসব প্রজাতির কলম পাওয়া যাবে আপনার কাছে না? তো কলমের লিগা যারা যারা কিনতে চায় তারা আপনার লগে কবে যোগাযোগ করতো?
এই যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে।
বৈশাখ জ্যৈষ্ঠ মাস, that means April May মাস।
হ্যাঁ, এপ্রিল মে মাস।
আম গাছ যদি কেউ নতুন করে বাড়িতে রোপণ করে বা কেউ যদি বাগান করে কমার্শিয়ালি ভাবে, তাহলে আপনার মতো এরকম 12-13 ফুট ডিস্টেন্স রেখে রেখে করতো না?
হ্যাঁ।
আর মানে এটির মধ্যে আর কোনো কীটনাশক টিটনাশক সেরকম ভাবে দিতে লাগে না তত একটা না?
না, কীটনাশক দেওয়া লাগবো।
কীটনাশক দেওয়ান লাগে না?
এটা এই কালকে থেকে কীটনাশক।
আচ্ছা, 2-3 দিন গ্যাপ দিয়া কীটনাশক দিয়ে দিবেন আবার না?
হ্যাঁ।
কীটনাশক হিসাবে কিতা কিতা স্প্রে করেন কইতে পারেননি আপনি?
কীটনাশকের সাথে ইয়ে ফাঙ্গিসাইড।
কীটনাশকের সঙ্গে ফাঙ্গিসাইড দেন জলের সাথে মিশিয়ে এইভাবে না?
হ্যাঁ।
কিছু কিছু গাছের পাতা যে নষ্ট হয়ে গেছে গা,
এটা কীটনাশক, এই যে কীটনাশক।
এটি কীটনাশক দিলে ঠিক হয়ে যাবো না?
হ্যাঁ।
এই গাছে মুকুল আইতে আইতে কোন মাসে আইব?
এটা চৈত্র মাসে এই বলবো, এই মার্চ মাসে। না, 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 ডিসেম্বরে আই বাবু।
ডিসেম্বরে না? তো আপনি এইভাবে ওষুধ কবার স্প্রে করবেন?
যতদিন পারি, 15 দিন পর পর।
15 দিন পরে পরে। এবারে এখান থেকে হারভেস্ট করে প্রচুর পরিমাণ আনারসও বিক্রি হয়েছে এবং উনি একজন সফল চাষি, সফলতার সহিত এখান থেকে এবার আম হারভেস্ট করে উনি বিক্রি করেছে।
মানে 10-12 কুইন্টাল হইতো পেয়ারা, দেখছেন কি?
হ্যাঁ, প্রচুর পেয়ারা ধরছে তো, গোল্ডেন এইট এটি না?
এটা গোল্ডেন এইট।
হ্যালো ভারত সুন্দরী।
ভারত সুন্দরী,
আর মিস ইন্ডিয়াও কয়, কেউ কয় মিস ইন্ডিয়া, কেউ কয় ভারত সুন্দরী।
মিস ইন্ডিয়া, বুঝছি
এগুলো যে যতগুলো ফুল আসতেছে এই ফুলগুলো সব মানে ভরে নিতে হইব আমার। এটা অনেক কি মানে যত্ন, এটা তো গাছ তো বড়, অনেক বড়, এটা আমি কাটতে দিচ্ছি, এবছর কাটতে দিব সব এই গাছগুলো।
বুঝছি। তো আপনারা তো এইগুলিরও কলম করে বিক্রি করতে পারেন।
সারি তো
হ,
মানুষ লাগে তো, লোক মানে পায় না, লেবার পায় না।
কারণ আপনার গয়ামের চারার কিন্তু বা পেয়ারার চারার কিন্তু প্রচন্ড ডিমান্ড আছে, প্রচুর ডিমান্ড আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিমান্ড আছে, এখানে ডিমান্ড আছে।
অনেকেই ছাদ বাগানে আপনার এই পেয়ারা গাছ করে তো।
হ্যাঁ দেখি আগামী বছর। এটা তো অনেক মানে চারা উঠছিল তো পেয়ারার চারা, কিন্তু ওই যে পেয়ারা চারা উঠছে যে ওইটা আমি খের মারা ওষুধ দিয়েছি, এর লাগে মানে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ বুঝছি। এই আম গাছগুলিতে এই যে নতুন এটির মধ্যে আম ধরছে না বোধহয় না, এটাতে ধরছে না?
কোনটা ধরছে তো? হ্যাঁ, এগুলো ব্যানানা।
এগুলি সব ব্যানানা mango না?
ও
আর এদিকেরটি কি ব্যানানা না অন্য কিছু?
কোনটা না, এদিকে ব্যানানা আছে, এটা চিয়াংমাই আছে, এটা কাটিমন আছে, এই যে এখানে আছে কাটিমন,
আচ্ছা,
এখনো আমও আছে তো ওদিকে।
ও ওখানে আম আছে না?
হ্যাঁ দু একটা আছে।
তো আপনারা তো বাগানে প্রত্যেক দিনে আইতে লাগে প্রায় কাজ করার লেগা।
হ্যাঁ
বাগানে যদি প্রত্যেক দিনে খবর না রাখেন তাহলে তো ক্ষতি হয়ে যাবে। আপনারা তাহলে এই বাগানটা করছেন যে 2-3 বছর হয়েছে মাত্র না?
হ্যাঁ, এই তো 26 মাস,
এই গাছের বয়স হলো 26 মাস,
26 মাস।
মানে 26 মাসের মধ্যে গাছের গ্রোথ খুব ভালো হয়েছে, যেটা অবিশ্বাস্য, দেখলে বিশ্বাস করা যায় না, দেখলে মনে হয় 4 বছরের গাছ। এটা হলো যত্ন, যত্ন পরিচর্যার উপরে আপনার গাছের
এদিকে যান,
বিকাশ বৃদ্ধি ঘটে। এখানে প্রচুর বানরের প্রভাব আছে। কি সুন্দর বাগান দেখুন।
এই গাছটা দেখেন 26 মাসে কত বড় হয়েছে।
26 মাসের গাছ বিললে মনে হয় না, মনে হয় 4 বছর 5 বছরের গাছ।
এটা হলো দকমাই,
এটা ডকমাই, নাম ডকমাই,
এটা দকমাই মানে নাম দকমাই। এটা হলে বিশ্বের বলে 4 নম্বরের আমটা, খুব মিষ্টি।
বুঝছি।
এটা অনেক ধরছে তো এবছর।
বুঝছি।
আর এই যে কাটিমন,
এটা কাটিমন।
আচ্ছা,
এই গাছটা এটা একটা 1.5 কেজি।
একটা 1.5 কেজি।
হ্যাঁ, আর গাছ ইয়ে হইলো একদম বেগুনি কালার।
বাহ, বেগুনি কালার আম,
এইগুলো তিনটে। এটা দেখছেন, এটা এখানে চারটা আছে, চারটা পাঁচটা আছে। তো এখান থেকে তিনটা নেবো, তিনটা রাখবো।
বুঝছি।
ওই সাইনটা নিয়ে, সাইনটা এটা আমি গ্রাফটিং করবো।
হ্যাঁ, ড্রাফটিং করবেন,
গ্রাফটিং করার পরে তিনটা তিনটা রাখবো।
বুঝছি।
আর এই হলো ব্যানানা,
এটা হলো ব্যানানা
আর এটা হলো কিং অফ সাকাপাত।
কিং অফ চাকাপাত। তা আপনি দাদা দীক্ষা সেরা গাছটা দীক্ষা কেমনি চিনালান?
না, ওই পাতার মধ্যে চেনা যায় তো।
আচ্ছা, পাতা দেখলে চিনা যায় না?
ও, পাতার মধ্যে চেনা যায়। এইটা হলো কিউজাই।
এটা কিউ যায়?
কিউজাইয়ের পাতা দেখছেন একটু গম্ভীর, মানে এই পাতা দেখতে। তো এই কিউজাই পাতা আর কিং অফ সাকাপাত, এটা কিং অফ সাকাপাত।
আচ্ছা
এখন এই পাতা কি মিক্স? এটা তো মিলে না, ঠিক আছে নি?
আচ্ছা,
কুড়িয়ে দে।
কি সুন্দর বাগান দেখুন,
ও প্রিয়াঙ্কা, আমি যাব ওই।
আপনার বাগান দেখলে মন জুড়িয়ে যাবে। কি সুন্দর বাগান করেছে।
নল্ল হক গুরি রাখো দিবে দিয়ে।
ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগলে, ইনফরমেটিভ লাগলে আপনারা একটা লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার এক নজর ব্লগের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।